আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আপনাদের মাঝে আবারও নতুন একটি ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। তো যারা গরমে বর্তমানে দুই হাজার পঁচিশ সালে ঈদের পরে থেকে যারা গরমে অতিষ্ঠ হয়ে আছেন, তো তাদের কথা ভেবে আজকে আমি যে ফ্যানটা আপনাদের মাঝে নিয়ে এসেছি এটা হচ্ছে সৌর বিদ্যুৎ চালিত ফ্যান। বাসাবাড়িতে অটোরিকশার ব্যাটারি পুরনো বা নতুন বা সৌর বিদ্যুৎ ফ্যান আছে, তবে আপনি গরমে একটু অতিষ্ঠ হয়ে আছেন, যেন ভালো মানের একটা ফ্যান কিনবেন ঈদের পরেই, এরকমভাবে হয়তোবা থাকতে পারেন। বা বর্তমানে ব্যাটারি কিনেছেন কিন্তু ফ্যান কি সাইজের বা কোন ধরনের ফ্যান কিনতে চাচ্ছেন কিন্তু এটা বুঝে উঠতে পারছেন না, তো তাদের জন্য আজকের এই যে ফ্যানটা নিয়ে আসছে এটা হচ্ছে ঝোলানো ফ্যান। এটা বারো ভোল্টের ব্যাটারি দিয়ে চলবে, সরাসরি অটোরিকশার ব্যাটারি বা পানি ব্যাটারি, পাউডার ব্যাটারি, সব ধরনের ব্যাটারি দিয়ে চলবে। দাম মাত্র এগারোশো টাকা। বাংলাদেশের সব জায়গায় প্রোডাক্টগুলো হোম ডেলিভারি এবং কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকে। এটার পাঁচটা পাখা, বারো ভোল্ট ও সোলার দিয়ে কিন্তু সরাসরি চলবে। হোম ডেলিভারি ফ্রিতে পাবেন বাংলাদেশের সব জায়গায়, গ্রামে এবং থানা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, সকল জায়গাতে। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ।